বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, আমি আলপনা দিতে বসে গেছি। সারা উঠোন জুড়ে মা লক্ষ্মীর পা দিচ্ছি। আজ কিন্তু মা লক্ষ্মী আসবে আমার বাড়িতে। আরও কত আলপনা দেব, ফুল আঁকাবো, ধানের শীষ আঁকাবো, আরও কত কিছু আঁকাবো। সবার আগে কিন্তু লক্ষ্মী মায়ের পায়ে আঁকাতে বসে গেছি। আর মা বলল ঘরে একটা টুল আছে, টুলে আড়ি বসাতে হবে, আড়িতেও কিন্তু আলপনা দিস। তো আড়িটাতেও আলপনা দিতে হবে, সেই কারণে কিন্তু একটা টুল নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু টুলে একটা সুন্দর ফুল আঁকাতে বসে গেছি। হ্যাঁ, আমি আলপনা দিতে খুব ভালো পারি না, কিন্তু যেরকম পারি সেরকমই চেষ্টা করছি যদি আর একটু ভালো হয়। তো টুলটাতেও কিন্তু আমি আলপনা দিয়ে দিয়েছি, আর মা কিন্তু ওই টুলেই আড়ি বসাবে। তার সাথে মা বললো নাড়ু করব, তার নারকেল নিয়ে বসে গেলাম নারকেল করতে।
মা বলল
নারকেলটা কুড়িয়ে নে, নাড়ু করতে হবে, তাহলে তাড়াতাড়ি হাতে পাতে করে নিলে হয়ে যাবে, দেরি হবে না। আর পুজো তো দেবে সেই সন্ধ্যাবেলা, লক্ষ্মী পুজো বলে কথা, লক্ষ্মী পুজো কিন্তু সন্ধ্যাবেলাই দিতে হয়। তাই আমি বললাম ঠিক আছে, আমি হাত পা ধুয়ে এসে কিন্তু নারকেলটা কুড়তে বসে গেছি। তো নারকেলগুলো কুড়ে নিচ্ছি। তারপরে মাকে বললাম আমি পারছি না, মা বললো ঠিক আছে দে আমি কুড়ে নিচ্ছি বাদ বাকিটা। তো মাও কিন্তু বসে গেছে নারকেল কুড়তে। তো নারকেলটা কুড়া হয়ে গেছে, এবার কিন্তু নারকেল কুড়াটা তুলে নেবে একটা পাত্রেই, নিয়ে কিন্তু মা যাবে নারকেলের নাড়ু করতে। আর সাইডে কিন্তু উনুন রয়েছে, উনুনটা কিন্তু ধরিয়েই নিই।
লক্ষ্মী পুজোর আয়োজন করছে মা। দেখো উনুনে কিন্তু কড়াই বসিয়ে নিয়ে নারকেলের নাড়ু করবে, তাই কিন্তু এই দেখো নারকেল কোড়া সেই করে নিয়েছে। এই দেখো দিয়ে কিন্তু ভালো করে চার থালাটা করে দিয়েছে যেন শুকিয়ে যায় তাড়াতাড়ি, শুকিয়ে গেলে নাড়ুটা সুন্দরভাবে করতে পারবে। আর লক্ষ্মী পুজো করবে বলে কিন্তু দেখো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছে। এখানে কি কি করবে, লক্ষ্মী পুজোর আয়োজন কি কি করেছে আজকে আমাদের বাড়িতে। এই দেখো প্যাকেটে নিয়ে নিয়েছে খই, খই দিয়ে কিন্তু মুরগি বানাবে গুড় দিয়ে। আর এখানে আছে নারকেল কোড়া, নারকেল কোড়াটা কিসে দেবে জানি না, যদিও সুজি করবে, ও নারকেল কোড়া দিয়ে আবার চিনির নাড়ু করবে।
নাড়ু হবে, নাড়ু।
এটা হচ্ছে গুড়ের নাড়ু, এবার করবে চিনির নাড়ু। আর এখানে কিন্তু দেখো দেখতেই পাচ্ছ সুজি আছে, সুজি করবে, লুচি করবে। আর এখানে ময়দা কিন্তু মাখিয়ে রেখে দিয়েছে, এই দেখো ময়দা মাখিয়ে রেখে দিয়েছে, এটা দিয়ে লুচি বানাবে। তো লক্ষ্মী পুজোতে আমাদের বাড়ির আয়োজন করা হচ্ছে। আর কড়াইতে দেখো চিনি দিয়ে নিয়েছে, এবার কিন্তু চিনির নাড়ু করবে। এই দেখো নারকেল কোড়াটা দিয়ে নিচ্ছে, দিয়ে ভালো করে জাল দেবে, জাল দিয়ে জাল দিয়ে কিন্তু চিনিটা কিন্তু একটু জলের মধ্যে দিয়ে নিয়েছে, দিয়ে কিন্তু চিনিটা গলে গেছে। গলে যাওয়ার পরে কিন্তু নারকেল কোড়াটা দিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু ভালো করে নাড়া দিয়ে যতক্ষণ না এই জলটা কমবে ততক্ষণ ধরে কিন্তু নাড়া দিতে হবে। আর যতটা নাড়া দেবে আর যত কম মানে জলটা কমে যাবে তত কিন্তু নাড়ুটা দেখতে সুন্দর হবে, আর তত কিন্তু নাড়ুটা বানাতে ভালো হবে, গোল হবে নাড়ুটা। আর এই দেখো এটা হচ্ছে চিনির নাড়ু করছে আজকে। চিনির নাড়ুটা কেমনভাবে মা করে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো মা উনুন নিয়ে কিন্তু বসে গেছে লক্ষ্মী পুজোর আয়োজন করতে।
তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে নারকেলের নাড়ুটা করে। লক্ষ্মী পুজোর নাড়ু বানানো হচ্ছে। এই দেখো কত সুন্দর কিন্তু নাড়ু করে ফেলেছে আমার মা। এই দেখো নাড়ুগুলো কিন্তু গোল গোল সুন্দর সুন্দর করে কিন্তু নাড়ু করেছে। এই দেখো মা কিন্তু নারকেলের ছেইটা করে নিয়েছে, নিয়ে কিন্তু এখন নারকেলের নাড়ু বানাচ্ছে। এটা হচ্ছে গুড় দিয়ে নারকেলের নাড়ু, আর একটা কিন্তু চিনির নাড়ু হচ্ছে। এই দেখো এখনো কিন্তু কড়াইতেই রয়েছে। আর বন্ধুরা তোমরা অনেকেই বলো কিভাবে নারকেলের নাড়ু করতে হয়। নারকেলটা ভালো করে কুড়িয়ে নিতে হয়, নিয়ে কিন্তু কড়াই বসিয়ে নিতে হয় উনুনে। কড়াই বসিয়ে নিয়ে কিন্তু গুড়টা দিয়ে দিতে হয়, দিয়ে কিন্তু গুড়টা দিয়ে ভালো করে জাল দিতে হয়। যতক্ষণ না আটা আটা ভাব হয় ততক্ষণ ধরে কিন্তু জাল দিতে হবে। তারপরে কিন্তু একটু হাত দিয়ে বা খুন্তি দিয়ে দেখতে হবে যে নইটানা ভাব হয়েছে কিনা। যদি দেখো হ্যাঁ নইটানা ভাব হয়ে গেছে, তখন কিন্তু নারকেল কুড়াটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আর নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিতে হবে, দিতে দিতেই দেখবে তোমার নারকেলটা সুন্দরভাবে কিন্তু গলে যাচ্ছে। এইভাবে কিন্তু 2 মিনিট পর পরই নাড়া দিতে হবে, যে না দিয়ে দিচ্ছি দিয়ে কিন্তু রেখে দিলে হবে না, ভালো করে এইভাবে নাড়া দিতে হবে। যতক্ষণ দেখবে গুড়টা একদম শুকিয়ে যায়নি কড়াইতে, এরকম যদি জল জল থাকে, আর এটা চিনির নাড়ু হচ্ছে, এরকম জল জল থাকলে কিন্তু একদমই নাড়ুটা আটবে না আর গোল হবে না, ছেড়ে ছেড়ে দেবে। সেই কারণে কিন্তু এটা পুরো শুকনো করতে হবে, জাল দিয়ে দিয়ে পুরো যখন দেখতে হবে যে জল ভাবটা চলে গেছে, তারপরে কিন্তু নারকেলটা একটা পাত্রই ঢেলে নিতে হবে। আর ঢেলে নিয়ে কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে, তাই বলে অনেকক্ষণ না, কিছুক্ষণ ঠান্ডা করতে দেওয়ার পরে যখন দেখবে একটু হাত দিয়ে তুমি গোল গোল করতে পারছো, সেই মুহূর্তে জল হাত তুলবে আর কিন্তু নারকেলের সেইটা নিতে হবে আর গোল করতে হবে। তাহলেই কিন্তু নারকেল রেডি হয়ে যাবে, নারকেলের নাড়ু। আর হ্যাঁ একটু একটু গরম গরমটা দিতে হবে, তোমার হাতে যতটা গরম গরম সহ্য হবে ততটা। ঠান্ডা করলে কিন্তু নারকেলটা একদম ছেড়ে ছেড়ে দেবে, তাহলে কিন্তু আর গোল হবে না, নাড়ু হবে না। তো সেই কারণে জল একটা পাত্রে জল নিয়ে নিতে হবে, জলের মধ্যে হাত দিতে হবে আর কিন্তু এইভাবে নারকেলের সেইটা হাতে নিতে হবে, নিয়ে কিন্তু গোল গোল করতে হবে। দেখো মা কিন্তু জল নিচ্ছে আর নারকেলের সেইটা নিচ্ছে, নিয়ে কিন্তু গোল গোল করছে। তো এইভাবেই কিন্তু নারকেলের নাড়ু হয়। নাড়ুটাও একদম শক্ত হবে না, একদম নরম হবে না, খেতেও সুন্দর লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে।
লক্ষ্মী মায়ের আড়ি বসানো হয়ে গেছে। মা এক এক করে কিন্তু ধানের তোড়া, ফুল, কদম ফুল সব কিছু দিয়ে মাকে সাজাতে লেগে গেছে। আর কিন্তু গাঁদা ফুল দিয়েও মাকে এক একটা করে দিয়ে কিন্তু মায়ের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নেবে। মা কিন্তু পুজোটা এখনই দেবে না, আগে কিন্তু আমাদের আড়িটা বসাতে হয় সন্ধ্যার আগে, সেই কারণে আড়িটা আগে বসিয়ে নিল, পরে পুজো।
এক এক করে মা কিন্তু গাঁদা ফুল দিয়ে ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আর বাড়িতে লক্ষ্মী পুজো ফুল না দিলে পারে কখনোই পুজো পুজো মনে হয় না। সমস্ত রকমের ফুল নিয়ে কিন্তু মা চলে এসেছে, আর মা এবার কিন্তু অঞ্জলি দিয়ে নিচ্ছে।
শঙ্খ কই? শঙ্খটা দাও আমার কাছে। জয় মা লক্ষ্মী।
লক্ষ্মী মায়ের পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পরে মা 2 মিনিট পরে বলল, প্রসাদগুলো তুলে সবাইকে প্রসাদটা ভাগ করে দিয়ে দাও, আর মায়ের ভোগটাও কিন্তু দিয়ে দিও। আর আমি প্রসাদ নিয়ে বসে গেলাম থালায় বাড়তে। সবাইকে কিন্তু প্রসাদটা সাজিয়ে সাজিয়ে দেওয়ার জন্য রেডি করছি। আর লক্ষ্মী মায়ের প্রসাদ দেখে কেউ অহংকার